জুবায়েদ, উঠো বাবা, তোমার মাদ্রাসা সময় হয়ে গেছে বাবা।
জুবায়েদ, নাস্তা খাওয়া কি এখনো শেষ হয়নি? এত দেরি করলে মাদ্রাসায় যাবে কখন?
আম্মু, খাওয়া শেষ, আমি এখনই চলে যাচ্ছি। আম্মু, আমি মাদ্রাসায় চলে যাচ্ছি।
যা বাবা, ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আজ তোমাদের ছুটি, সবাই যার যার বাড়িতে চলে যাও।
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম, তুমি এসেছো বাবা?
আম্মু, মোবাইলটা কোথায়? একটু দেও না দেখি।
না বাবা, এখন মোবাইল দেওয়া যাবে না, তুমি এখন ঘুমাবে। জুবায়েদ, কিছু খাবি না বাবা? দেখো, ছেলেটা কিছু না খেয়ে ঘুমিয়ে গেছে।